তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। তো আজকে আমার ঘরে একটা বিশাল বড় দায়িত্ব, অনেক দিন আগে করছিলাম, অনেক দিন থেকে করা হয় না। তো আজকে আমার কর্তা খুব সকাল সকাল ডিউটিতে চলে গেছে, বাজার করতে পারেনি। তো আজকে আমাদের এখানে হাট, তো আমি হাট থেকে কি কি বাজার করে নিয়ে আসলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ, পেঁয়াজ নিয়ে এসেছি তিন কিলো, পেঁয়াজটা আমাদের লাগে, তিন কিলো পেঁয়াজ নিয়েছি। নিয়েছি একটা কচি চাল কুমড়া, কচি চাল কুমড়া ডালের বড়া দিয়ে, অল্প একটু মুগ ডাল দিয়ে, কিন্তু দারুণ লাগে। নিয়েছি এই যে আমার ফেভারিট ধনে পাতা। ধনিয়া পাতা সবার ভাল লাগে, আমারও ভাল লাগে, ধনে পাতা নিয়েছি। এই যে নিয়েছি ফুলকপি, এখন তো ফুলকপির সিজন, আরও আছে ফুলকপি। এই যেগুলা ওটা আলাদা, এটা আলাদা দোকান থেকে নেওয়া, এটা পাতা শুদ্ধ নিয়েছি। এই যে এখানে আরও আছে, কারণ সবজিটা আমাদের লাগে খুব। তারপরে এই যে নিয়েছি হচ্ছে আদা, আড়াইশো গ্রাম আদা। লাল চা খেতে গেলে আদাটা খুবই দরকার। এখানে আবারও একটা ধনে পাতা। তারপরে তারপরে দেখাচ্ছি, দাঁড়াও, অনেকদিন পর বাজার করলাম তো। এই যে দেখো নিয়েছি কলা, তা আমার ছেলে খাবে, আমিও খাবো। কলা, কলাটা লাগে। মালভোগ কলা আজকে পাইনি, এখন বলতেছে যে মালভোগ কলা পাওয়া যায় না, তাই এই জাহাজি কলাটাই নিয়েছি। আর আর নিয়েছি হচ্ছে গুড়, খেজুর গুড় দুটো নিয়েছি, এখানে একটা। এখন তো শীতের দিন, খেজুর গুড়টা পাওয়া যায়, ভালো লাগে। এই যে একটু বের করে দেখাচ্ছি তোমাদের, এই যে খেজুর গুড়, নতুন খেজুর গুড়, শীতকাল নতুন নতুন উঠছে, নিয়েছি দুটো। তারপরে এই যে নিয়েছি হচ্ছে বাদাম এক কিলো। দেখো বাদামগুলো সাইজগুলো দেখো কত সুন্দর বাদামগুলো, তাই না? এক কিলো নিয়েছি। এগুলা মানে মাঝে সাঝে পায়েস টায়েস রান্না করতে হয়, মাঝে সাঝে সবজিতেও দেওয়া হয়, খিচুড়ি মাঝে সাঝে করলে দেওয়া হয়। তারপরে আবার কোনোদিন হয়তো বাড়িতে কোনো ভালো সবজি নাই, একটু বাদাম ভাজা করে নিলাম, একটু পেঁয়াজ ভাজা, একটু রসুন ভাজা, একটু আলু ভাজা করে নিলাম, একটু ঘি নিলাম সাথে, খাওয়া হয়ে যাবে। সেই জন্য বাদামটা ওই ভেবেই নিয়েছি। তারপরে দাঁড়াও, কত ফুলকপি নিয়েছি তোমাদের আমি দেখাচ্ছি। পাঁচ কিলো ফুলকপি নিয়েছি, এই যে দেখো এত ফুলকপি নিয়েছি আজকে আমি। এই যে দামটা আজকে একটু কম, অন্যদিন পঞ্চাশ টাকা ষাট টাকা থাকে, আজকে চল্লিশ টাকা করে কেজি নিয়েছি আমি ফুলকপি, সেই জন্য পাঁচ কেজি ফুলকপি নিয়েছি। এই যে এই পড়ে গেল একটা, এই যে তো ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলো রেখে দিই। আর কি নিয়েছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দাঁড়াও। আর নিয়েছি হচ্ছে তিন কিলো আলু। এই যে দেখো, আলু তো লাগবেই, মানে আলুটা যে কোনো সবজিতে লাগে। মাছের ঝোলে আলু দিবা ভালো লাগবে, মাংসতে দুইটা আলু দিবা ভালো লাগবে, বাচ্চারাও পছন্দ করে। ফুলকপি দিয়ে তরকারি করবা আলু লাগবে, মিক্স সবজি করবা আলু লাগবে, আলু ভাজা করবা আলু লাগবে, চপ খাবা তাও আলু লাগবে। তাই আলুটা একদম নিতে হবে। তিন কেজি আলু নিয়েছি। তো সবাইকে টাটা। কেমন লাগলো আমার বাজার করাটা? অনেকদিন পরে করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।